মানব জীবন অতীব দুর্লভ, কিন্তু এই মানব জীবনকে প্রকৃতভাবে সার্থক করতে হলে আমরা যে পথকে অবলম্বন করব, বুদ্ধ সেই পথকে বলেছেন আর্য অষ্টাঙ্গিক মার্গ সত্তানাং বিশুদ্ধিয়া। সত্যদের বিশুদ্ধির জন্য একমাত্র পথ হচ্ছে আর্য অষ্টাঙ্গিক মার্গ। মহাকারণিক তথাগত বুদ্ধ তিনি যেই সত্যটা আবিষ্কার করেছেন, এটিকে উপলব্ধি করতে হলে আমাদেরকে অবশ্যই আর্য অষ্টাঙ্গিক মার্গপথে যেতে হবে। সেটি অবলম্বন করার জন্য প্রথমে আমাদেরকে সত্যটা জানতে হবে। তো আজকে একটি বই পড়ার সময় একটি প্রশ্ন করলো যে সত্য কয় প্রকার? তো সত্যটা কয় প্রকার বলাতে উত্তরটা দেখার আগে ভাবছি আবার সত্যের কি প্রকার আছে কিনা। তো দেখলাম যে সত্যের যে চার প্রকার: দুঃখ কি, দুঃখ সত্য, দুঃখ সমুদয় সত্য, দুঃখ নিরোধ সত্য, দুঃখ নিরোধের উপায় সত্য। এটিকে যখন আরো গভীরভাবে বোঝানোর জন্য, উপলব্ধি করার জন্য বুদ্ধ অভিধর্ম পিটকের বিভঙ্গে এই বিষয়ে একটি সুন্দর কথা উপস্থাপনা করেছেন। সেটি হচ্ছে, আমরা প্রায় সময় একটি কথা শুনি যে প্রতিসম্ভিদা সহ অরহত্ব মার্গজ্ঞান লাভ করেছে। এটা বুদ্ধের সময়কালে অনেকে বুদ্ধের ধর্ম কথা শুনতে শুনতে অথবা ধ্যান করতে করতে অনেকের মধ্যে এই জ্ঞানটি উৎপন্ন হয় এবং আমরা ত্রিপিটক শাস্ত্রে বহু জায়গায় এই কথাগুলো দেখতে পাই যে প্রতিসম্ভিদা সহ অরহত্ব মার্গ জ্ঞান লাভ করলেন। এই প্রতিসম্ভিদা কি? বুদ্ধ এই বিভঙ্গে এই প্রতিসম্ভিদাকে চারটি ভাগে ভাগ করেছেন। একটা হচ্ছে অর্থ প্রতিসম্ভিদা, আর একটা হচ্ছে ধর্ম প্রতিসম্ভিদা, আর একটা হচ্ছে সত্যকে জানা, প্রথম সত্যকে জানা। চারটি সত্যের কথা বলেছি। প্রথম সত্য হচ্ছে দুঃখ সত্য। জন্ম দুঃখ, জরার দুঃখ, ব্যাধির দুঃখ, মরণ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, স্ফীত বস্তু অলাভ দুঃখতা যাহা চায় তাহা না পাওয়ার দুঃখ, সংক্ষেপে পঞ্চপ্রধান স্কন্ধ দুঃখ। এটি জানাই হচ্ছে অর্থ প্রতিসম্ভিদা। এটা আমরা কি জানি না? জানি। আমরা জানি বলি কি তাহলে আমরা অরহত হয়েছি?
আমাদের জানাটা আমাদের শ্রদ্ধেয় আনন্দমিত্র ভান্তের মহামঙ্গল গ্রন্থে তিনি একটি সুন্দর উপমা উপস্থাপনা করেছেন, যেটা ত্রিপিটক শাস্ত্রে আছে যে আমাদের উপলব্ধিটা হচ্ছে আসলে দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে অনুভেদ জ্ঞানে, আর একটা হচ্ছে প্রতিভেদ জ্ঞানে। অনুভেদ জ্ঞান কি? যেমন জয়কান্তি বুড়ো মৃত্যুবরণ করেছে, এটি আমরা জানলাম, আমরা দেখেছি, অনেকে কান্নাকাটি করেছেন। আজকেও সভাতে আমাদের উপস্থাপক বলছেন যে তিনি সমাজকর্মী নিবেদিত ছিলেন সমাজে। উদ্বোধনীতে আমাদের বিনোদানন্দ ভিক্ষু তার উদ্বোধনী কথায় সেটি বললেন। তাহলে চিন্তা করে দেখুন যে ওনাকে নিয়ে আমাদের মধ্যে একটু দুঃখ উৎপন্ন হচ্ছে, হায় হুতাশ উৎপন্ন হচ্ছে, কেন তিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তাহলে আমরা কি যে দুঃখটা উপলব্ধি করছি, এই দুঃখটাকে আমাদের মধ্যে সবসময় থাকছে? এটা কি আমরা গভীরভাবে আমরা উপলব্ধি করতে পেরেছি? না, এটাকে আমরা গভীরভাবে উপলব্ধি করতে পারিনি। এটি পারিনি, যদি পারতাম মানতে কেমন হতো? যদি পারতাম তাহলে লোভ থাকতো না, দ্বেষ থাকতো না, মোহ থাকতো না। আমি খুব সংক্ষেপে জায়গায় নিয়ে এসে বলছি, কিন্তু সেই উপলব্ধিটা আমাদের নেই বলে আমরা আরো সম্পদ চাই, আরো নাম চাই, আরো খ্যাতি চাই, আরো বৃত্ত চাই। কারণ আমাদের উপলব্ধিটা ওই যতক্ষণ মনে পড়লো হঠাৎ ততক্ষণ, এরপর আমরা ভুলে যাই। এই জন্য বলা হচ্ছে এটা অনুভেদ জ্ঞান। প্রতিভেদ জ্ঞান কি? প্রতিভেদ জ্ঞান হচ্ছে এটি যখন আপনি প্রকৃষ্ট রূপে প্রজ্ঞারূপে আপনি দর্শন করবেন, চিত্ত সমাধিস্থ হয়ে, সেটি আবার করার জন্য আপনার কোনো চেতনা উৎপন্ন হবে না, লোভ ও দ্বেষ ও মোহ এগুলো কোনোরূপভাবে আপনার মধ্যে উৎপন্ন হবে না। আমি প্রায় সময় একটি উপমা দিই। একটা ছোট বাচ্চা যে হামাগুড়ি দিয়ে এরকম, সে একটা হারিকেন যখন জ্বলানো অবস্থায় দেখেছে বারবার ধরতে চাচ্ছে, কিন্তু একবার কি করছে, তার হাতটি দিয়ে সেই হারিকেনের চিনি যে আছে ওখানে একটু লাগিয়ে দিল, এমনভাবে যাতে একটু দগ্ধ না হলেও সে তাপটা ভালো করে লাগে। তাপটা ভালো করে লাগার পরে সে হাউ হাউ করে কেঁদে উঠল। কেন? সেই যে আগুনের ধর্মতাটাকে উপলব্ধি করতে পেরেছেন যে হারিকেনের এখানে যদি হাত দেয় তাহলে হাত দগ্ধ হয়। এর পরবর্তী সময় দেখা গেল হারিকেনটি যে ধরার জন্য এত বেকুল ছিল, হারিকেনটি জ্বালালেই সে কান্নাকাটি করতে শুরু করে। অর্থাৎ সেই হারিকেনের যে ভিতরে আগুন বা চিমনির যে তাপ, এই সম্পর্কে তার জ্ঞান উৎপন্ন হওয়ায় এখন সে আর এটা স্পর্শ করতে চায় না। ঠিক দুঃখ সত্যটাকে যিনি গভীরভাবে জেনেছেন তিনি কিন্তু আর কখনো এই দুঃখে নিপাতিত হওয়ার মতন কোনো কর্ম তিনি সম্পাদন করবে না। এই জন্য বলা হচ্ছে এটা অর্থ প্রতি সংবিধান।
দ্বিতীয়টা হচ্ছে কি ধর্ম প্রতিসম্ভিদা। ধর্ম প্রতিসম্ভিদা কি? এই দুঃখ কিভাবে কি কারণে উৎপন্ন হয়, দুঃখটা কেন আমাদের মধ্যে আসে? সেখানে বলছে যে কাম তৃষ্ণা, ভব তৃষ্ণা, বিভব তৃষ্ণা। আবার প্রতীচ্যসমুৎপাদ ধর্মতা আছে যে ইহার কারণে উহা হয়। তখন বলছে অবিদ্যা হইতে সংস্কার, সংস্কার হইতে বিজ্ঞান, বিজ্ঞান হইতে নামরূপ, নামরূপে ষড়ায়তন, ষড়ায়তন হতে স্পর্শ, স্পর্শ হতে বেদনা, বেদনা হতে তৃষ্ণা, তৃষ্ণা থেকে উপাদান, উপাদান হতে ভব, ভব হতে জন্ম, জরা, ব্যাধি এগুলো উৎপন্ন হয়। এটা আমি জানলাম। এটি জেনে কি হলো? এটা আমরাও জানি, কিন্তু আমাদের জানাটা ক্ষণকাল পরে পরিবর্তন হয়ে যায়। কিন্তু যিনি ধর্ম প্রতিসম্ভিদায় জানবেন তিনি কোনো সময় তার চিত্ত জগতে তার অবিদ্যা উৎপন্ন হবে না। এটাই হচ্ছে আসলে মূলত বিষয়, অর্থাৎ আপনার মধ্যে সেটা উৎপন্ন হবে না। এই কারণে এটাকে বলা হচ্ছে ধর্ম প্রতিসম্ভিদা। অর্থাৎ তিনি অবিদ্যার কারণে যে সংস্কার হয় এটি তিনি জানেন, তাই অবিদ্যা তাকে আচ্ছন্ন করতে পারবে না। তৃতীয় যেটা, সেটা হচ্ছে নিরুক্তি প্রতিসম্ভিদা। নিরুক্তি প্রতিসম্ভিদা কি? অবিদ্যা নিরুদ্ধ হলে সংস্কার নিরুদ্ধ হয়, সংস্কার নিরুদ্ধ হলে বিজ্ঞান নিরুদ্ধ হয়, বিজ্ঞান নিরুদ্ধ হলে নামরূপ নিরুদ্ধ হয়, নামরূপ নিরুদ্ধ হলে ষড়ায়তন নিরুদ্ধ হয়, ষড়ায়তন নিরুদ্ধ হলে স্পর্শ নিরুদ্ধ হয়, স্পর্শ নিরুদ্ধ হলে বেদনা নিরুদ্ধ হয়, বেদনা নিরুদ্ধ হলে উপাদান নিরুদ্ধ হয়, উপাদান নিরুদ্ধ হলে ভব নিরুদ্ধ হয়, ভব নিরুদ্ধ হলে জন্ম নিরুদ্ধ হয়, জন্ম নিরুদ্ধ হলে জরা ব্যাধি মৃত্যু নিরুদ্ধ হয়। এটা হচ্ছে নিরুক্তি প্রতিসম্ভিদা। এই জ্ঞানটা যখন উৎপন্ন হয় তখন তাকে আর অবিদ্যায় আচ্ছন্ন করতে হবে, যাই হোক না তা তিনি নিরুদ্ধ করেন। এই জন্য বলা হচ্ছে এটি নিরুক্তি সমাপ প্রতিসম্ভিদা। চতুর্থ যেটা, সেটা হচ্ছে প্রতিভান প্রতিসম্ভিদা। প্রতিভান প্রতিসম্ভিদা কি? দুঃখ যে আছে, দুঃখের কারণ আছে, দুঃখ নিরোধ আছে, এই নিরোধকে কিভাবে নিরোধ করা যায় এটি সম্পর্কে যে জ্ঞান, যেটাকে বলা হয় আর্যঅষ্টাঙ্গিক মার্গ, সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্মান্ত, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। এটি হচ্ছে প্রতিভান প্রতিসম্ভিদা। অর্থাৎ এই জ্ঞানটা যার মধ্যে উৎপন্ন হবে তাকে যখন কোনো একটা কিছু আক্রমণ করবে, আক্রমণে অস্ত্রশস্ত্র নিয়ে চিত্ত জগতের বিষয়টা, যখন লোক আক্রমণ করবে তখন তিনি লোভটাকে ত্যাগ করতে পারবেন। কেন? কারণ কিভাবে এটাকে ত্যাগ করতে হয় সেটি তিনি জানেন। অর্থাৎ তার মধ্যে প্রতিভান প্রতিসম্ভিদাটা বিদ্যমান রয়েছে, যার কারণে কোনো বস্তু দেখেছে তার প্রতি তার আকর্ষণ উৎপন্ন হবে না। কেন? কারণ এটার প্রতি যদি আকর্ষণ উৎপন্ন হয়, তিনি জানেন তার মধ্যে এটা আকর্ষণের লোভ উৎপন্ন হবে। যদি বিকর্ষণ হয় তাহলে দ্বেষ উৎপন্ন হবে, তার মধ্যে তার কোনোটাই উৎপন্ন হবে না। তিনি এটাকে জানবেন কিভাবে? অনিত্য, দুঃখ, অনাত্মা। এটি যখন জানবেন তাহলে সেটা হবে কি? প্রতিভান জ্ঞান। এই জন্য অরহতকে বলা হচ্ছে এই চারিটি গুণযুক্ত সম্পূর্ণতার মাধ্যমে অরহত, অর্থাৎ এই বিষয়গুলো তার মধ্যে জ্ঞান আছে। যতদিন এটি আমাদের মধ্যে আয়ত্ত হবে না ততদিন জয়কান্তি বড়ুয়া তিনি মৃত্যুবরণ করেছেন, এটা সত্য, সম্মতি সত্য, কিন্তু আসলে তিনি আরেকটি প্রতিসন্ধি গ্রহণ করেছেন, আরেকটি জায়গায় গিয়েছেন। যেহেতু বুদ্ধ ধর্ম দর্শন, আমরা জন্মান্তরকে বিশ্বাস করি, কর্মান্তরকে বিশ্বাস করি। তিনি যে সৎকর্মগুলো করেছেন সেই সৎকর্ম যদি তার চিত্তক্ষণে চ্যুতি চিত্তক্ষণের সময় উৎপন্ন হয় তাহলে তিনি অবশ্যই ঊর্ধ্বগতি লাভ করবেন। এটা আমরা বলি, আপনার সবাই সঙ্গে একটু বন্দনা করবেন, সূত্রপাঠ শুনবেন, বিহারে যাবেন, বুদ্ধগয়া যাবেন, পুণ্যতীর্থস্থান দর্শন করবেন। এগুলোর কারণ কি? এগুলো হচ্ছে চ্যুতিক্ষণে যখন আপনার চিত্ত প্রতিসন্ধি গ্রহণ করবে, আরেকটি জায়গায় উৎপন্ন হওয়ার জন্য তার অপেক্ষামান থাকবে, তখন যদি সেই চিত্তক্ষণের মধ্যে সুন্দর নিমিত্তগুলো আসে তাহলে আপনি সেই জায়গায় উৎপন্ন হবেন। আর যদি খারাপ নিমিত্ত আসে নিম্ন দিকে যাবেন। বুদ্ধ বলছেন এই জগতে কোনো কিছু আসলে বিদ্যমান নয়। সাব্বে সংকারা অনিচ্ছাতা ইয়াদা পাইয়া পাসসাতি আথা নিবিন্দান্তি দুঃখে এসা মধ্য বিশুদ্ধিয়া। বুদ্ধ এখানে বলছেন জগতে যাহা কিছু সংস্কার সমস্ত কিছুই হচ্ছে অনিত্য। জয়কান্তি বাবু চিরকাল বাঁচবে এটা আমরাও জানি, বাঁচবেন না। আমরা যারা এখানে কথা বলছি আছি, আমরা সবাই জানি আমরাও চিরকাল বেঁচে থাকতে পারবো না, আমাদের মৃত্যুর দিন। এটি যখন জানবে, কিরকম জানা? প্রজ্ঞারূপ দিয়ে জানা। ওই যে প্রতিভান বলছিলাম সেরূপ দিয়ে জানা। সেইটাকে যদি আমরা সেরূপ ভাবে জানি তখন তার সমগ্র দুঃখের উপশম হবে, কোনো দুঃখ থাকবে না। যেমন একজন আপনাকে গালি মন্দ করেছে, কিন্তু আপনি বলেন যে না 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 অনিত্য নিত্য, গালি দিয়েছে কি হয়েছে, দেখুন আপনি মানসিক সুখটা সাথে সাথে লাভ করবেন। আপনাকে কেউ মন্দ কথা বলেছে, আপনি যদি বলছেন না না বলছি কি হয়েছে, ডাক্তার ত্যাগ করলাম, দেখবেন ওই যে প্রজ্ঞারূপ বলছেন উনি কি গালি মন্দ দিলে আমার কি আসে যায়, আমার কাজ আমি করবো, আমার সৎ কাজ আমি করবো, এই কথা আপনার চিত্তকে স্পর্শ করতে পারবে না। এই জন্য যখন প্রজ্ঞারূপে এসা মাক্ষ বিশুদ্ধিয়া, বুদ্ধ বলছেন এটাই হচ্ছে বিশুদ্ধি একমাত্র পথ। তাই জয়কান্তি বড়ুয়াকে আজকে যে স্মরণ করছেন, এখানে স্মরণ আমি বলবো আমাদের সে প্রত্যয় হোক, তিনি যে জন্ম মৃত্যুবরণ করেছেন তা না, তিনি বহু জন্মগ্রহণ করেছেন। হয়তো যতদিন তিনি নির্বাণ সাক্ষাৎ করতে পারবে না, প্রতিভান জ্ঞান যতদিন তার মধ্যে উৎপন্ন হবে না, ততদিন হয়তো এভাবে জন্ম জন্মান্তর পরিভ্রমণ করবেন। তা আমাদের প্রত্যাশা থাকবে তিনি যেন রূপ জন্ম জন্মান্তর দুঃখকে বরণ না করে তিনি যেন নির্বাণমুখী হয় এবং আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের সকলেরই যেন প্রত্যয় হয় আমরা প্রতিনিয়ত পুণ্যকর্ম, সৎকর্ম এবং দুঃখ সত্যটাকে জানব। আসলে বুদ্ধের ধর্ম দর্শনটা আমাদের না বোঝার মূল কারণটা হচ্ছে দুঃখ সত্যটাকে আমরা জানি না। দুঃখ সত্যকে জানলে অবশ্যই আপনি বুদ্ধ ধর্ম প্রতিপালন করবেন, করার জন্য কাউকে বলতে হবে না। এটিকে উপলব্ধি করলে জগতে আপনার মধ্যে লোভ, দ্বেষ, মোহ এগুলো আপনাকে আর পরাভূত করতে পারবে না। তো আমি যতটুকু আজকে এখানে উপস্থিত হয়ে জানতে পারলাম যে প্রয়াত জয়কান্তি বুড়ো মহোদয়কে স্মরণ করে তার পুত্র কন্যা জ্ঞাতি স্বজন সকলে উপস্থিত হয়ে আমি মনে করি জ্ঞাতি পূজার এই মহা পুণ্যময় কর্মে আপনাদের সবাই সমবেত হয়েছেন। একটি কথা দিয়ে আমি আমার কথাটা বলবো, সেটি হচ্ছে আপনারা নিজেরাই পিতামাতা হয়েছেন, নিজেরাই যদি উপলব্ধি করতে পারেন আমি আমার সন্তানের জন্য কি করি, আমার মা বাবা আমার জন্য সেটা করেছে। তাই বয়োবৃদ্ধকাল সময়ে আমরা তাদেরকে যেন সেবা যত্ন করি, লালন পালন করি, তাদের যাহা যেটা প্রয়োজন সাধ্য অনুসারে সেটা যেন আমরা প্রদান করি।